ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রমজানুল মোবারক সবাইকে। আসছে রমজান উপলক্ষে সকলকে, আসছে রোজার ঈদ উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মূলত আমি আবারও চলে আসলাম আমাদের শীতলক্ষা গ্রুপের পক্ষ থেকে, শীতলক্ষা গ্রুপের প্রজেক্ট শীতলক্ষা গ্রিন সিটিকে নিয়ে একটু আলাপ করার জন্য। আপনারা এর আগেও আমার ভিডিওগুলো দেখেছেন, আমাদের প্রজেক্ট সম্পর্কে জেনেছেন। তারপরও যারা নতুন জানছেন বা জানতে চান তাদের জন্য নতুন করে আবার এই ব্লগটা দেওয়া হলো। তো প্রথমত আমি আসলে আমরা সবাই যারা আছি, আমরা যারা ক্রেতা বা বিক্রেতা সবাই আসলে অফারটা খুব পছন্দ করি। তো আমি শুরুতেই কিছু অফার নিয়ে আলাপ করি। অফার হচ্ছে ঈদ উপলক্ষে অফার থাকবে, এটাই স্বাভাবিক। প্রতিষ্ঠান মানেই অফার দেবে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমাদেরও বেশ ভালো কিছু লোভনীয় অফার আছে। তার প্রথমত হচ্ছে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, এটা 100% নিশ্চয়তার সাথে প্রোডাক্টটা পাচ্ছেন, first of all. Number 2 হচ্ছে আমাদের প্রজেক্টের পেপারস 1-to-1 authentic, আপনি একেবারে কাগজ নিয়ে কোনো চিন্তা করার কোনো সুযোগই নেই। নাম্বার 3 হচ্ছে মালিক পক্ষের পৈতৃক সম্পত্তি এবং কেনা জমির উপরে প্রজেক্টটা চালু করা হয়েছে, নিশ্চিন্তে নির্বিঘ্নে। আপনি যদি এখনই বাড়ি করতে চান, বাড়ি করার উপযোগী জমিও আমাদের দেওয়ার সুযোগ আছে। আপনি যদি এই মুহূর্তে ছোট করে করে আনটিল আনলেস বালু ভরাট করার আগ পর্যন্ত করে রাখতে চান, সেই সুযোগটাও আমরা আপনাকে দিচ্ছি। ইভেন আপনার কেনা জমিতে আপনি কোনটা আপনার প্লট হবে এটা আপনি কিভাবে বুঝবেন হ্যান্ডওভারের আগ পর্যন্ত, এটা তো বোঝা খুবই কঠিন। এটা বোঝার জন্য মূলত আপনার সুপার ইম্পোজ করতে হয়, যেটা খুব ব্যয় সাপেক্ষ। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান অথেন্টিক এবং কোয়ালিটি নিশ্চিত করছে বিধায় তারা এই ব্যয়সাপেক্ষ বিষয়টা কমপ্লিট করছে শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, আপনাদের নিশ্চয়তা প্রদানের জন্য। তো সেই জায়গা থেকে আমাদের সুপার ইম্পোজ করা আছে। আপনি যে প্লটটা কিনবেন, আপনি যে প্লটটা কিনতে চাচ্ছেন, এই প্লটটা অলরেডি আপনি সুপার ইম্পোজ ধরে দেখতে পারবেন যে কোন দাগ কোন খতিয়ানে আমাদের প্লটটা আছে, এবং সেই জায়গাটা আপনি কেনার পর, ডিসিশন নেওয়ার পর আপনি নিজের ইচ্ছাতে অস্থায়ী একটা বাউন্ডারি করে রাখতে পারবেন এবং সেখানে আপনার নামে একটা নেম প্লেট ইউজ করতে পারবেন আনটিল আনলেস হ্যান্ডওভারের আগ পর্যন্ত। আমাদের প্রজেক্টে আপনি এই মুহূর্তে মাত্র 1 থেকে 1.5 ফিট বালু ভরাট করলে প্রজেক্টটা লেভেল হয়ে যাবে। প্রজেক্টের চতুর্দিকে আপনি পাকা রাস্তা পাচ্ছেন, যেটা এলজিইডি পাকা রাস্তা, এবং গাড়ি থেকে নামার সাথে সাথে বাম দিক থেকে প্রজেক্ট শুরু। বাংলাদেশে খুব কম প্রজেক্টই আছে যেগুলো রেডি না হওয়া সত্ত্বেও এতটা, কি বলবো এটাকে, এতটা পজিটিভ, যেটা হচ্ছে রাস্তার সাথে লাগানো প্রজেক্ট এবং হচ্ছে পৈতৃক সম্পত্তি কেনা জমির উপর এস্টাবলিশমেন্ট পেয়েছে। তো সবকিছু মিলে আপনারা একটি অথেন্টিক জায়গা পাচ্ছেন নিশ্চয়তার সাথে। আচ্ছা, এবার আসুন আমাদের যে অফারগুলোর কথা বলেছিলাম একটু আলাপ করি। আমরা এই মুহূর্তে রমজান মাস উপলক্ষে কোম্পানি বেশ কিছু অফার দিয়েছে। তার মধ্যে প্রথম অফারটা হচ্ছে রোজার মাস উপলক্ষে আমরা সীমিত সময়ের জন্য সীমিত কিছু প্লটের জন্য ঈদ উপলক্ষে ঈদের আগ পর্যন্ত ডাউন পেমেন্ট বিহীন অফার দিয়েছি। ডাউন পেমেন্ট ছাড়া আপনি সরাসরি কিস্তি সুবিধা নিয়ে প্লট কিনতে পারবেন। এটা ঈদের আগ পর্যন্ত চলমান থাকবে। এবং পাশাপাশি আপনি যদি 50% পেমেন্ট কমপ্লিট করে ফেলেন, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট সাব কমলা রেজিস্ট্রেশন আপনি পেয়ে যাবেন। তো আমাদের প্রোডাক্টের গুণগত মান নিশ্চিত করতে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি প্লট কেনার কোনো প্রয়োজন নাই। আপনি সবার আগে পেপারস নিয়ে চেক আউট করেন, আপনি যাচাই বাছাই করে যদি আপনি স্যাটিসফাইড হন, then you are welcome to our project. আমি মনে করি আপনার বিনিয়োগটি নিরাপদ এবং নিশ্চিত করতে শীতলক্ষ্যা গ্রুপ আছে আপনার সাথে। তো সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা বিনিয়োগ করতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।